Ajker Rashifal রবিবার ১২ রাশির কেমন কাটবে জানুন মে মাসের রাশিফল। মেষ রাশি, কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য সঠিকভাবে পরিশ্রম করে যান এবং ধৈর্য বজায় রাখুন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। পাশাপাশি আজ আপনি একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে এই সংক্রান্ত পরামর্শ চাইতে পারেন। একজন বয়স্ক আত্মীয়ের কাছ থেকে আজ আপনি আশীর্বাদ গ্রহণ করবেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আজ কোনো মানসিক চাপের মধ্যে থাকতে পারেন। প্রতিকার, সম্পদ বৃদ্ধির লক্ষ্যে বাড়িতে অ্যাকোরিয়াম রেখে মাছকে খাবার দিন। বৃষ রাশি, আপনার আজ বিপুল অর্থব্যয়ের সম্ভাবনা রয়েছে। কোনো সমস্যা আজ অমীমাংসিত থেকে যাবে। আপনি আজ আপনার প্রিয়জনদের কাছ থেকে উপহার পেতে পারেন। এই রাশির পড়ুয়ারা আজ মোবাইল চালিয়ে অনেকটা সময় অতিবাহিত করবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আজ বাগানের কাজ অথবা নাচ গানের মাধ্যমে মানসিক তৃপ্তি পেতে পারেন। বিবাহিত জীবনের সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে অভাবী ব্যক্তিদের কালো রঙের কম্বল দান করুন। মিথুন রাশি, পরিবারের একজন প্রবীণ সদস্যের আর্থিক সাহায্যের ফলে আপনার আজ অর্থব্যয় ঘটবে না। কোনো ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য এই দিনটি ভালো। শিশুদের সাথে আজ খারাপ আচরণ করবেন না। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। পাশাপাশি ভালোবাসার মানুষটির জন্য আজ আপনি একটি বিশেষ পরিকল্পনা করতে পারেন। কোথাও কেনাকাটা করতে গিয়ে আজ আপনি ব্যস্ত থাকতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে অসুস্থ এবং মুমূর্ষু রোগীদের সেবা করুন। কর্কট রাশি, অন্যের সমালোচনার মাধ্যমে আজ অযথা সময় নষ্ট করবেন না। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ না হলেও অযথা অর্থব্যয় থেকে বিরত থাকুন। আজ এমন কোনো কাজ করবেন না যেটি আপনার মানহানি করতে পারে। দীর্ঘদিন ধরে ফেলে রাখা সমস্যাগুলির আজকেই সমাধান করুন। বাবার সাথে আজ আপনি বন্ধুর মতো কথা বলবেন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য সূর্যোদয়ের সময় প্রাণায়ামের অভ্যাস করুন। সিংহ রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। কোনো পুরনো বিনিয়োগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনি আজ একজন বয়স্ক আত্মীয়ের কাছ থেকে আশীর্বাদ পাবেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কপালে জাফরানের তিলক লাগান। কন্যা রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। কর্মক্ষেত্র অথবা ব্যবসায়িক ক্ষেত্রে কোনো অবহেলা ঘটলে আজ আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই প্রতিটি কাজ অত্যন্ত সতর্কতার সাথে করুন। সেই সব ব্যক্তিদের সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করে দিতে পারেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, মনে রাখবেন, সূর্য হল নিয়মানুবর্তিতার প্রতীক। তাই পারিবারিক জীবনের সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে নিয়মমাফিক জীবন অতিবাহিত করুন। তুলা রাশি, আপনি আজ কোনো খারাপ হয়ে যাওয়া বৈদ্যুতিক যন্ত্র সারাতে গিয়ে অনেকটা অর্থব্যয় করতে পারেন। কোনো সামাজিক অনুষ্ঠানে আজ আপনি অংশগ্রহণ করবেন, যার ফলে আপনার বন্ধু এবং পরিচিতদের সংখ্যা বৃদ্ধি হবে। আপনি আজ নিজের পছন্দমতো একটি কাজ করতে চাইলেও অত্যন্ত ব্যস্ততার কারণে তা সম্ভব হবে না। ভালোবাসার মানুষটির সাথে আজ সংযত আচরণ করুন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে গরুকে গুড় খাওয়ান। বৃশ্চিক রাশি, শারীরিক দিক থেকে আজ আপনি সুস্থ থাকবেন। তবে কোথাও ভ্রমণের কারণে আজ আপনি ক্লান্ত হয়ে পড়তে পারেন। আপনার আজ বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকলেও আর্থিক দিকটি যথেষ্ট শক্তিশালী থাকবে। গোপন তথ্যগুলি আজ কারোর সাথে ভাগ করে নেবেন না। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। প্রেমের জন্য এই দিনটি অবশ্যই ভালো। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, জীবনের সন্তুষ্টি লাভ করার জন্য সবুজ পাথরের টুকরো অথবা মার্বেলের টুকরো গাছের টবে কিংবা বাথরুমে রেখে দিন। ধনু রাশি, দীর্ঘস্থায়ী লাভের জন্য আজ আপনি কোনো স্টক অথবা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। গর্ভবতী মহিলাদের আজ অত্যন্ত সতর্কতার সাথে হাঁটাচলা করতে হবে। পাশাপাশি ধূমপানরত ব্যক্তিদের তাঁদের এড়িয়ে চলতে হবে।
নাহলে গর্ভস্থ শিশুর ওপর খারাপ প্রভাব পড়তে পারে। বন্ধুদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে কাটবে। এছাড়াও তারা আপনার জন্য কোনো দুর্দান্ত পরিকল্পনা করতে পারেন। ব্যবসায়ীরা আজ তাদের প্রকৃত পরিকল্পনাগুলিকে বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করবেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে ৯ বছরের ছোট একজন কন্যাকে খাবার খেতে দিন। মকর রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকার জন্য কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। এই রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো, কারণ তাঁরা বিপুল লাভের সম্মুখীন হতে পারেন। তরুণরা অন্তর্ভুক্ত থাকতে পারে এমন কোনো ক্রিয়াকলাপ শুরু করার পক্ষে এই দিনটি খুব একটা খারাপ নয়। কোথাও কেনাকাটা করতে গেলে আজ অযথা অর্থব্যয় থেকে বিরত থাকুন। আপনার কোনো আচরণ আজ আপনার জীবনসঙ্গীর খারাপ লাগতে পারে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য কোনো পবিত্র বা ধর্মীয় স্থানে সাদা এবং কালো রঙের কম্বল দান করুন। কুম্ভ রাশি, আপনার আজ কোথাও দীর্ঘ সফরের সম্ভাবনা থাকলে শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। আর্থিক দিক থেকে আজ অযথা চিন্তা করবেন না, কারণ আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় কাটান। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হলেও আপনি ক্লান্ত হয়ে পড়বেন না। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, জীবনে বাধাবিঘ্ন কাটিয়ে ওঠার লক্ষ্যে আপনার মধ্যে ধার্মিক চিন্তাভাবনা বাড়িয়ে তুলুন। মীন রাশি, আপনার দয়ালু মনোভাব আজ একাধিক খুশির মুহূর্ত বয়ে আনবে। বাড়িতে আজ একজন পুরনো বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময়টি আপনি নিজের পছন্দমতো অতিবাহিত করবেন। প্রেমের জন্য দিনটি আদৌ ভালো নয়। আর্থিক দিক থেকে আজ আপনি লাভবান হতে পারেন। পরিবারের সদস্যদের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। বিবাহিত জীবনের সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, অস্বস্তি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অভাবী ব্যক্তিদের উদ্দেশ্যে আটার রুটি বিতরণ করুন।